ওম নমো ভগবতে বাসুদেবায়। ভক্তবৃন্দ, আমরা অনেকেই মনে করি ভাগ্য কি পরিবর্তন করা যায়? ভাগ্য কি পরিবর্তন করা সত্যিই সম্ভব? ভক্তবৃন্দ, এই বিষয়ে আজ বিস্তারিত আলোচনা করছি, ভগবান আমাদের কি বলেছেন এই বিষয়ে। ভক্তবৃন্দ, এই সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় কি বলেছেন? ভক্তবৃন্দ, 18 অধ্যায়ের 63 নম্বর শ্লোকে বলা হয়েছে, হে অর্জুন, আমি সর্বভূত তত্ত্ব তোমাকে বললাম, এখন তুমি নিজ বুদ্ধি অনুসারে যা ইচ্ছা সেটি করো। অর্থাৎ আমাদেরকে ভগবান একটি ইচ্ছা শক্তি দিয়েছেন, আমাদের ভাগ্য সব কিছুই লিখে দেওয়া আছে, কিন্তু আমরা সেটিই প্রাপ্ত হব যেটি আমরা আমাদের ইচ্ছা শক্তির দ্বারা প্রাপ্ত হওয়ার চেষ্টা করব। অর্থাৎ এখানে ভগবান বলেছেন, মানুষের ইচ্ছা শক্তি এবং কর্ম যদি ঠিক না থাকে তাহলে তার ভাগ্যের দরজা কখনোই খুলবে না। অর্থাৎ ভক্তবৃন্দ, যদি কোনো ব্যক্তির ভাগ্যে লেখা রয়েছে সে ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার হবে, কিন্তু কখনোই সে লেখাপড়াই করেনি, অর্থাৎ সে সারা জীবন বই খাতা থেকে দূরে রয়েছে, তাহলে সে ডাক্তার হওয়া কখনোই হবে না। তো সেই রকমই গীতার ষষ্ঠ অধ্যায়ের 5 নম্বর শ্লোকে আরও বলা হয়েছে, নিজের দ্বারাই নিজের উন্নতি করো, নিজেকে নিজের পতনের কারণ করো না। নিজেই নিজের বন্ধু, আবার নিজেই নিজের শত্রু। অর্থাৎ আমরা চাইলে আমরা আমাদের নিজের ভাগ্য পরিবর্তন করতে পারি। আবার আমরা যদি চাই আমাদের ভাগ্য যেটি ছিল, যেটি আমরা প্রাপ্ত হতাম, সেটিকে নষ্টও করতে পারি। ভক্তবৃন্দ, আমরা হারাতেও পারি ভালো কোনো কিছু। অর্থাৎ আমাদের কর্ম না করলে সব কিছু ধ্বংস হয়ে যেতে পারে। গীতা 3 নম্বর অধ্যায়ের 8 নম্বর শ্লোকে বলা হয়েছে, কেবল ভাগ্যের উপর নির্ভর করে থাকা কোনো ব্যক্তির ভাগ্য প্রাপ্তির লক্ষণ হতে পারে না। আমাদের অবশ্যই কর্ম করা প্রয়োজন। আপনার জীবনের কোনো কিছু পাওয়ার কথা ছিল, আপনার ভাগ্যে ছিল আপনি অত্যন্ত ধনবান হবেন, জন্মকুণ্ডলিতে লেখা রয়েছে আপনি কোটিপতি হতে পারেন, আপনার অনেক ধন সম্পদ হবে, অনেক টাকা পয়সা হবে, কিন্তু আপনি জীবনে কখনোই পরিশ্রম করেননি। অর্থাৎ ওই যে আপনি জেনে গিয়েছেন আপনার ভাগ্যটি লেখা আছে, তাই আপনি ভাবছেন টাকা পয়সা সম্পত্তি সবই হবে, কিন্তু সেটি আসলে সম্ভব নয়। সেই জিনিসটি আপনি তখনই প্রাপ্ত হবেন যখন সেটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন, অর্থাৎ আপনি কর্ম করবেন। গীতায় বারবার ভগবান এই জন্য বলেছেন কর্ম করার জন্য। ভাগ্য কিন্তু আমাদের পূর্বজন্মের, অর্থাৎ পূর্বজন্মের যে কর্মগুলি আমরা করেছিলাম সেই কর্ম অনুসারে আমাদের ভাগ্য নির্ধারণ করা হয়েছে, কিন্তু গীতায় বলা হয়েছে, আমরা বর্তমানে সদাচার, সদ্গুরুর উপদেশ, নাম সংকীর্তন, জ্ঞান এবং সাধনা ও তপস্যার দ্বারা আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারি। অর্থাৎ আমরা চাইলে আমাদের খারাপ সময়কে আমরা ভালো সময়ে পরিবর্তন করতে পারি। আবার আমাদের ভালো সময়ও খারাপ সময়ে পরিবর্তন হয়ে যেতে পারে আমাদের কিছু কর্মের ভুলের জন্য। অতএব ভক্তবৃন্দ, হরিনাম জপ করতে হবে সদ্গুরুর আশ্রয় থেকে, সকল সৎকর্মে নিজেকে নিয়োজিত থাকতে হবে। ভক্তবৃন্দ, ভগবান বারবার বলেছে নিষ্কাম কর্ম শ্রেয়। ভক্তবৃন্দ, কর্মফলের আশা ত্যাগ করে শুধুমাত্র কর্ম করা প্রয়োজন। সদ্গুরুর আশ্রয় থেকে হরিনাম জপ এবং গীতা অধ্যয়ন, শাস্ত্র অধ্যয়নের মধ্য দিয়ে আমরা আমাদের ভাগ্য পরিবর্তন করতে সমর্থ হই। এমনকি মনুস্মৃতিতে বলা রয়েছে, কোনো ভাগ্যই ব্যক্তিগত প্রচেষ্টা ছাড়া সিদ্ধ হতে পারে না। খারাপ ভাগ্যকে যদি ভালো ভাগ্যে পরিবর্তন করতে হয় তাহলে অবশ্যই ভক্তি জীবনে আসতে হবে, ভগবত ভক্তি যাজন করতে হবে। তার মানে ভক্তবৃন্দ, মূল কথা, ভাগ্য কিন্তু পরিবর্তন করা সম্ভব, সেটি সম্পূর্ণ নিজের উপর নির্ভর করে। আপনার এবং আমার ইচ্ছে শক্তির উপরেই আমাদের ভাগ্য নির্ভর করেছে। ভগবানের প্রতি আমরা কতটা শরণাগত তার উপরে নির্ভর করছে। আমাদের ভক্তি বা সদ্গুরুর আশ্রয় থেকে কর্মফলের আশা ত্যাগ করে কর্ম করা উচিত। হরে কৃষ্ণ।